দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর হয়েছে, একদম বাজারের কেনা সসের মতো। নির্ভেজাল এই টমেটো সস আপনারা বাসায় তৈরি করতে পারেন। যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই পারবেন বন্ধুরা। দেখুন কত সুন্দর হবে এই টমেটো সসের কালার, এবং এভাবে আপনারা টমেটো সস তৈরি করে সারা বছর সংরক্ষণ করতে পারবেন, কোনো সমস্যা হবে না, কোনো রকম নষ্ট হয়ে যাবে না এই টমেটো সস। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। Tumpa's Kitchen and Mini Vlogs আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের টমেটো সস তৈরি করে দেখাবো। এইভাবে টমেটো সস তৈরি করে আপনারা বছর জুড়ে সংরক্ষণ করতে পারেন। দেখুন বন্ধুরা, এজন্য আমি এখানে অনেকগুলো টমেটো নিয়ে নিয়েছি। অবশ্যই এই টমেটো সস তৈরি করার জন্য পাকা পাকা টমেটো নিতে হবে। টমেটোগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এগুলো কেটে নেব। সবগুলো টমেটো কেটে নিয়েছি। এখন আমি সস তৈরি করব। সস তৈরির জন্য আমি কড়াইয়ের ভিতরে এই টমেটোগুলো দিয়ে দেব। আমি এখানে এই টমেটো তৈরি করার জন্য কোনো রকম জল ব্যবহার করব না। বন্ধুরা, জল ব্যবহার না করলেও কিন্তু এই টমেটোটা সেদ্ধ হয়ে যাবে, কারণ টমেটোর ভিতরে অনেক জল থাকে। দিয়ে দিলাম দুইটা শুকনো মরিচ এবং কিছু রসুনের কোয়া। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন চুলার আঁচ কম রেখে আমি টমেটোগুলো ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। অবশ্যই বন্ধুরা, চুলার আঁচ কম রেখে এই টমেটোটা সেদ্ধ করে নেবেন। চুলার আঁচ বেশি থাকলে টমেটোগুলো পুড়ে যাবে, ভালোভাবে সেদ্ধ হবে না। আমি এখানে কোনো রকম জল ব্যবহার করছি না, এজন্য কম আঁচে খুব সুন্দর করে টমেটোগুলো আমি সেদ্ধ করে নেব। বন্ধুরা, সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য অনুরোধ থাকলো, সম্পূর্ণ রেসিপিটি দেখবেন এবং কেমন লেগেছে অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবেন। দেখুন বন্ধুরা, আমি টমেটোগুলো সেদ্ধ করে নিয়েছি। টমেটোটা খুব ভালোভাবে গলে গিয়েছে। এখন আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে এবং নিচ থেকে কিন্তু পুড়েও যায়নি। এভাবে চুলার আঁচ কম রেখে যদি আপনারা টমেটো সেদ্ধ করেন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এখন এটা আমি ঠান্ডা করে তারপর ব্লেন্ড করে নেব। বন্ধুরা, টমেটো আমি ঠান্ডা করে ব্লেন্ড করে নিয়েছি। দেখুন বন্ধুরা, একটা ছাঁকনির উপর রেখে নিয়েছি। ছাঁকনি দিয়ে এবার আমি খুব ভালোভাবে এই টমেটো সসটা ছেঁকে নেব। বন্ধুরা, এভাবে টমেটোর পিউরিটা বের করে নিতে হবে এবং টমেটোর যে বিচি থাকবে সেগুলো ফেলে দিতে হবে। বিচি এবং খোসা এভাবে ছাঁকনিতে বেঁধে থাকবে, তাহলে টমেটো সসটা একদমই ফ্রেশ হবে। বন্ধুরা, এই কাজটা অবশ্যই খুব ভালোভাবে করবেন। দেখুন কত টমেটোর বিচি দেখা যাচ্ছে। এই বিচিগুলো কিন্তু ব্লেন্ড হয় না, এগুলো ফেলে দিতে হবে। এগুলো ফেলে দিলে একদম সসের ভিতর কোনো কিছুই থাকবে না। খুব সুন্দর ফ্রেশ একটা লিকুইড সস আমরা পাবো। বন্ধুরা, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। দেখুন বন্ধুরা, এখানে এই বিচিগুলো আমি ফেলে দিচ্ছি।
দেখুন, ফেলে দিয়েছি, কত সুন্দর একটা পিউরি বের হয়েছে টমেটোর এবং কালারটাও কত সুন্দর এসেছে। এখন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি এখন এই পিউরিটা ঢেলে দেব। এখন আমি খুব ভালোভাবে এই পিউরিটা জাল করে নেব যেন টমেটোর ভিতর কোনো রকম জল না থাকে। বন্ধুরা, কোনো রকম জল থাকলে কিন্তু টমেটোর সসটা নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে, কিন্তু যদি কোনো জল না থাকে তাহলে টমেটো সসটা খুব ভালো থাকবে। যখনই আপনারা জাল করবেন লো আছে, দেখবেন টমেটো পিউরিটা একটু পাতলা হয়ে যাবে। তারপর একটু কিছুক্ষণ জাল করার পরেই কিন্তু এই সসটা অনেকটাই গাঢ় হয়ে যাবে। তবে খুব বেশি শুকিয়ে নেবেন না, তাহলে কিন্তু সসটা পারফেক্ট হবে না। দেখুন বন্ধুরা, টমেটো সসটা কিন্তু একদমই নাড়াচাড়া করতে করতে অনেকটাই শুকিয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দেব স্বাদ মতো চিনি। বন্ধুরা, চিনিটা প্রথমেই ব্যবহার করবেন না, তাহলে অনেকটা জল ছেড়ে দেবে, যা জাল করতে অনেক দেরি হবে। এজন্য মাঝ পর্যায়ে এভাবে আপনারা চিনিটা ব্যবহার করবেন। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনি ব্যবহার করবেন। আমি এখানে আমাদের টেস্ট অনুযায়ী এখানে চিনি ব্যবহার করেছি। বন্ধুরা, এই সসটা আমি একটু ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি রাখবো, এজন্য সেই অনুপাতে ব্যালেন্স রেখে আমি এখানে চিনিটা ব্যবহার করেছি। এখন দুই মিনিট মতো জাল করে নেব। দেখুন বন্ধুরা, দুই মিনিট মতো জাল করে নিয়েছি, সসটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন আমি এর এই সসটা বেশি দিন সংরক্ষণের জন্য দিয়ে দেব কিছুটা ভিনেগার। অবশ্যই বন্ধুরা ভিনেগারটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এই সসটা সারা বছর ভালো থাকবে, কখনোই নষ্ট হয়ে যাবে না। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার এসেছে। বন্ধুরা, বাজারে এখন টমেটোর দাম অনেক কম, এজন্য টমেটো কম দামে কিনে এভাবে সস তৈরি করে রেখে দিতে পারেন এবং বছর জুড়ে আপনারা এটা খেতে পারেন। টমেটোর দাম কিন্তু কিছুদিন পরেই বেড়ে যাবে, এজন্য এখনই এই কাজটা করবেন, তাহলে কম দামে টমেটো সস তৈরি করতে পারবেন। এখন আমি ভিনেগার দিয়ে দিচ্ছি। এখানে আমি যে ভিনেগারের বোতল ছিল সেই বোতলের এক মুখ এখানে ভিনেগার দিয়ে দিচ্ছি। এখানে এই এক মুটকি ভিনেগার দিলেই কিন্তু হয়ে যাবে, আর বেশি দেওয়া লাগবে না। ভিনেগারটা দিয়ে আমি এভাবে নাড়াচাড়া করে নেব। অবশ্য বন্ধুরা, চুলার আঁচ কম রাখবেন আর ভিনেগার দিয়ে খুব বেশি জাল করার দরকার নেই। এক মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিলেই কিন্তু সসটা একদম রেডি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, টমেটো সসের কালারটা কত সুন্দর এসেছে। আমি এক মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। এখন চুলার আঁচটা বন্ধ করে দেব। বন্ধুরা, চুলার আঁচ বন্ধ করে দিয়েছি। আমি তাও একটু নাড়াচাড়া করে নিচ্ছি যেন তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হয়ে যাওয়ার পর আপনাদের সামনে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, টমেটো সসটা একদমই ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি একটা কাচের বয়মে ভরে নেব। অবশ্য বন্ধুরা, আপনারা কাচের বয়মে রাখবেন, তাহলে এই টমেটো সসটা খুব ভালো থাকবে। কাচের বয়মে রাখলে কোনো রকম গন্ধও আসবে না। এই সসটা আপনারা ফ্রিজে না রেখে বাইরেও রাখতে পারেন, কোনো সমস্যা হবে না বন্ধুরা, ভালো থাকবে, কারণ এখানে ভিনেগার দেওয়া আছে। এখন আমি বয়মের ভিতর এভাবে ভরে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, পুরো টমেটো সসটা আমি ভরে নিয়েছি, এক বয়েম হয়েছে। এখানে হাফ কেজির মতো টমেটো ছিল, আমি হাফ কেজি টমেটো দিয়েই এই সসটা তৈরি করে নিয়েছি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কেমন হয়েছে এই টমেটো সসটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।